আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডিগ্রী প্রথম বর্ষের আজকে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সারা বাংলাদেশে একযোগে। আপনাদের এই মুহূর্তে আমি হচ্ছে আজকের এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের এই কোর্সটির সমাধান দেব। আপনারা মিলিয়ে নিন যে আপনার কয়টি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে, সেটা আপনি হচ্ছে কমেন্ট করে জানাবেন। এখন উত্তরগুলো আমরা মেলাবো। প্রথম ক নাম্বার প্রশ্ন হচ্ছে আমাদের যে বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? এটা হবে হচ্ছে মাগধী প্রাকৃত। উত্তরটা হচ্ছে মাগধী প্রাকৃত, ঠিক আছে? তাহলে প্রথমটা হচ্ছে মাগধী প্রাকৃত, কেমন? উত্তরটা হচ্ছে মাগধী, মাগধী প্রাকৃত। বানান ঠিক আছে কিনা এটাও খেয়াল করবেন। তারপর দুই নাম্বার এখানে আছে খতে অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এটা হবে হচ্ছে শেরে বাংলা ফজলুল হক। উত্তর হচ্ছে শেরে বাংলা ফজলুল হক। গতে আছে যে ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? এটি হচ্ছে, এটিও হচ্ছে ফজলুল হক। দুইটাই ফজলুল হক উত্তর, কেমন? তারপর হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবককে? এটা হচ্ছে সোহরাওয়ার্দী, অর্থাৎ হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এরপরে আছে হচ্ছে যে কোন আইনের দ্বারা উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভক্ত হয়েছিল? এটি হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট উনিশশো সাতচল্লিশ। এটি হচ্ছে ইংরেজিতেও লেখা যায়, বাংলাতেও লেখা যায়, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট উনিশশো সাতচল্লিশ, এটি হচ্ছে অ্যান্সার। এরপরে হচ্ছে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় কবে? এটা হচ্ছে দুই মার্চ উনিশশো আটচল্লিশ, কেমন? আপনারা যদি হচ্ছে অন্য কোনো অ্যান্সার লিখে থাকেন সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এর পরের প্রশ্নটি হচ্ছে এই যে আমাদের এটা, আমি আপনাদের হচ্ছে এতক্ষণ এই যে এটার উত্তরটা বললাম, আবার বলছি প্রথম থেকে। এটার উত্তর হচ্ছে মাগধী প্রাকৃত, এটার উত্তর হচ্ছে ফজলুল হক, এটার হচ্ছে ফজলুল হক, এটা হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এটা হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট উনিশশো সাতচল্লিশ, আর এটা হচ্ছে দুই মার্চ উনিশশো আটচল্লিশ। ভাষা আন্দোলনের দুইজন শহীদের নাম লিখতে বলেছে। ভাষা আন্দোলনের দুইজন শহীদের নাম আপনারা পারবেন, সালাম, বরকত, রফিক, জাব্বার, মানে অনেক, কতগুলো লিখবেন আপনি, তাই না? অনেকগুলো লেখা যাবে। সালাম, আপনার যা যা মন চায় তাই লিখবেন। এবারে হচ্ছে হচ্ছে আমাদের এখানে এই আমাদের হচ্ছে এই ও নাম্বার আছে, এই ও নাম্বারে যদি আমরা যাই দেখবেন হচ্ছে এখানে বলছে মৌলিক গণতন্ত্রের আদেশ জারি করেন কি? এটা হবে হচ্ছে আইয়ুব খান।
এরপরে আছে হচ্ছে এল এফ ও, এটার অ্যান্সার হচ্ছে legal legal framework order. Okay, এরপরে দেখেন হচ্ছে এখানে আমরা তো এটার উত্তর নিলাম। এবার এটার উত্তরটা দেখেন, পঁচিশে মার্চের গণহত্যার সাংকেতিক নাম কি? এই গণি পঁচিশ মার্চ গণহত্যার সাংকেতিক নাম হচ্ছে অপারেশন সার্চলাইট। বাংলা অথবা ইংরেজি যেভাবেই লিখেন, অপারেশন সার্চলাইট। এরপর আছে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? এটার উত্তর হচ্ছে এগারোটি, আমরা জানি এগারোটি উত্তর। এরপরে সর্বশেষ প্রশ্নটি হচ্ছে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? এটি হচ্ছে ভুটান। অনেকে ভারতও দিতে পারে, তবে ভারত দিলেও কারেক্ট, বাট এটা অ্যান্সার হবে হচ্ছে ভুটান। কেমন? ভারতও কারেক্ট। এবার আসি হচ্ছে এই যে যতগুলো উত্তর আমি লিখলাম এই দশ বারোটা প্রশ্নের মধ্যে আপনি যে দশটা অ্যান্সার করেছেন, এই দশটার মধ্যে আপনার কয়টি প্রশ্ন হয়েছে এটা আপনি একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। সবার প্রতি অনুরোধ রইল, যারা যারা ভিডিওটি দেখছেন আপনার কয়টি উত্তর হয়েছে কমেন্ট করে জানাবেন। এবার আমরা খ বিভাগে যাই, একটু সংক্ষিপ্ত বলবো যে কি কি আসবে আলোচনায়। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করা, অর্থাৎ বাংলাদেশের দক্ষিণে কি আছে, উত্তরে কি আছে, তারপরে হচ্ছে বাংলাদেশের অন্যান্য সাইটগুলোতে কি কি আছে, এই বিষয়গুলো হচ্ছে এখানে আলোচনায় আসবে, ঠিক আছে। তারপরে আছে হচ্ছে তিন নাম্বার হচ্ছে সংস্কৃতি সমন্বয়বাদিতা বলতে কী বোঝো, অর্থাৎ সংস্কৃতির যে পরিবর্তন হচ্ছে এবং সংস্কৃতির মধ্যে মিশ্রণ ঘটছে সে বিষয়গুলো আলোচনা আসবে। এটা প্রশ্নটা কিছুটা কঠিন এবং আমি যে শিটটা দিয়েছি সেখান থেকে মোটামুটি সবগুলো কমন পড়েছে। এবার আসি বসু সোহরাওয়ার্দী চুক্তি কী, এটাও আমরা হচ্ছে বসু সোহরাওয়ার্দী চুক্তি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা যারা পড়েছি তারা পারবেন। লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কী ছিল এটা আমি দিয়ে দিয়েছি অ্যান্সার সহ, আপনার পারার কথা। যুক্তফ্রন্ট গঠনের পটভূমি আলোচনা করা, এটাও আমার শিটের মধ্যে ছিল, আপনাদের পারার কথা। উনিশশো বাষট্টি সালের ছাত্র আন্দোলন সম্পর্কে লিখে এটি আমি দিই নাই। তারপর অপারেশন সার্চলাইট কি এটা দিয়েছি, মুক্তিযুদ্ধের যে কোনো দুটি সেক্টর সম্পর্কে আলোচনা, এটা আসলে দেওয়ার কিছু নেই, সবাই পারারই কথা। এবার আছে হচ্ছে গ নাম্বার, গ বিভাগে। গ বিভাগে আমাদের কি অবস্থা? গ বিভাগে হচ্ছে বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় দাও, এটা পারার কথা। তারপর হচ্ছে বাংলাদেশের অর্থনীতি ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করে, এটা খুবই সহজ, আমার চ্যানেলে ভিডিও আছে, এই সবগুলোর সবগুলোরই ভিডিও আছে। ভারতের মধ্যে সাম্প্রদায়িকতার উদ্ভব ইতিহাস আলোচনা করে, আমার কাছে স্লাইড আছে এটার। তারপর আছে উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনের তাৎপর্য আলোচনা করে। এইখানে মজার ব্যাপার হচ্ছে এখানে এটা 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 তিনটারই কিন্তু আমার শিটে অ্যান্সার সহ আমি দিয়ে দিয়েছি, এটাও দিয়েছি, এটাও দিয়েছি, এটাও দিয়েছি, এটা দেই নাই সরি, এটা আমাদের কমন আসে নাই, বাকিগুলো কমন এসেছে এবং এটাও কমন এসেছে। তো মোটামুটি ভালো। এখানে পরাশক্তির মধ্যে আপনারা হচ্ছে বড় বড় রাষ্ট্রগুলোর নাম আসবে, ভারত, চীন, জাতিসংঘ, ইংল্যান্ড, আমেরিকার ভূমিকা কী ছিল, সেই আলোচনাগুলো মূলত এই প্রশ্নটাতে আসবে। তো কে কীভাবে অ্যান্সার করেছেন সবাই একটু কমেন্ট করেন এবং কত অ্যান্সার করেছেন, কত পেতে পারেন। আর এখানে প্রথমে এই দশ মার্কের মধ্যে আপনি কত পাবেন এইটা একটু আপনারা কমেন্ট করে জানান। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। লাইক দিন, কমেন্ট করুন, কত পাবেন জানান এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।